হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক। আর আজকে আমরা ঈদের নামাজ পড়ার জন্য যাইতেছি। তো আমার সাথে আছে আমার মামা, পাশে আছে বশির ভাই। তো আমরা এখন গাড়িতে আছি, আর গাড়ি ড্রাইভিং করতেছে আমার খালাতো ভাই বিপ্লব। তো আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের এখান থেকে মসজিদটা মোটামুটি দূরে, তো ঈদগাহ মসজিদে যাইতেছি। আর রাস্তা পুরোটাই ফাঁকা, কারণ যেহেতু ঈদের টাইম, তো রাস্তা ওরকম যানজট নাইকা আসলে। আর আমার সাথে আমার মামা আছে, এটাই আমার মামার সাথে লাইফে ফার্স্ট ঈদ বা একসাথে নামাজ পড়া। তো পরিবার ছাড়া দেখা যায় বিদেশের মাটিতে ঈদ করাটা সত্যি অনেক কষ্টের। তারপরও এই ঈদ অনেকটা ভালো লাগতেছে, যেহেতু আমার মামার সাথে ঈদ করতেছি এই আর কি। তো আমরা প্রায় মসজিদে চলে আসলাম। সামনে হাঁটতেছে এটা আমার দিন ইসলাম ভাই। তো আমরা সবাই এখন মসজিদে আছি। আর আমাদের আরো লোক আছে, ওদেরকে বিপ্লব আনতে গেছে রুমে। তো যেহেতু গাড়ি ছোট, তো একবার আসতে পারি নাই। আর আমরা এখন মসজিদের দোতলায় উঠতেছি, মসজিদের দ্বিতীয় তলায় নামাজ পড়বো। সাথে ওই আমার মামা হাঁটতেছে, পাশে আছে। মা বাবা ছাড়া বিদেশি বাড়িতে ঈদ ঈদ মনেই হয় না। তারপরে যেহেতু এবার মামা আছে সাথে, তো অনেকটাই ভালো লাগতেছে, যা বলে মানে প্রকাশ করতে পারবো না। তো মসজিদটা দোতলা মসজিদ, আমরা দোতলায় যাইতেছি নামাজ পড়ার জন্য। মসজিদের ভিউটা দেখেন, সবাই বসে আছে, এখনো নামাজের টাইম হয় নাই কা। সবাই বসে আছে। তো আমরা ভাবছি যে নামাজের টাইম জানা ছিল না, এই জন্য আমরা অনেকটা আগে চলে আসছিলাম। তো আসার পর দেখি না, এখনো নামাজের অনেক সময় বাকি আছে, লোকজন ওরকম আসে নাই কা। তো আলহামদুলিল্লাহ যে আমরা তাড়াতাড়ি চলে আসছি, সমস্যা নেই, জামাত মিস করি নাই, এই জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আর এটা দেখতেছেন পাশে আমার একটা বোন জামাই, আমার একটাই আপু, ঠিক আছে, আমার একটা বড় বোনের জামাই। আর এটা আমার মামা, মামার সাথে বসে রয়েছি। তো এই মুহূর্তগুলো সত্যি অনেক ভালো লাগার মতো মুহূর্ত, যা ভাষা প্রকাশ করার মতো না। তো এখানে যাদের দেখছেন এরা সবাই আমার বড় ভাই ব্রাদার, মামা আছে একজন, ঠিক আছে, এরা সবাই আমাদের বড় ভাই। তো এরা আমরা সবাই একসাথে থাকি, এরাই ফ্যামিলি আমাদের, ঠিক আছে। বিদেশের বাড়িতে দেখা যায় এরাই পরিবার, পরিবার তো দূরে থাকে, এরাই পরিবার। তো খালাতো ভাই মাস্ক লাগিয়ে রাখছে, ওর ভাব অনেক, ঠিক আছে। ওইটা আমার ফ্রেন্ড মামা। তো এই মুহূর্তগুলো কখনো ভোলা যায় না, সত্যি অনেক ভালো লাগার মুহূর্ত। এরপর নামাজ শেষে দুলাভাই আর মামা কোলাকুলি করতেছে, সত্যি এগুলা ভালো লাগার মতো একটা জিনিস, ঠিক আছে, সত্যি অনেক ভালো লাগে। এরপর আরেক বড় ভাইয়ের সাথে মামা কোলাকুলি করতেছে। তো মামা এখানের অতিথি, সবার ভাইগনা, মানে মামা একমাত্র মামা আমাদের, আর সবাই আমরা এখানে যা আছি ভাই। তো এটা বশির ভাই দুলা ভাইয়ের সাথে কোলাকুলি করলো, ঠিক আছে। আরেকজনে এদিকে রাজীব মামার সাথে কোলাকুলি করলো। এভাবে আমরা একে অপরের সাথে কোলাকুলি করে ঈদটা ভাগাভাগি করে নিলাম। এরপর আমি এক বড় ভাইয়ের সাথে কোলাকুলি করলাম, দিন ইসলাম ভাই।
সে আমার সাথে অনেক হাসি খুশি কথা বলতেছিল। তারপরে সে আমার মামার সাথে ফার্স্ট, কখনো তাকে জড়ায় ধরা হয়নি এরকম ভাবে। তো এই ঈদ উপলক্ষে একসাথে মামার সাথে ঈদ উদযাপন করলাম, ঈদটা ভাগাভাগি করে নিলাম মামার সাথে। তো সত্যি আমি অনেক হ্যাপি ছিলাম, মামা অনেক খুশি ছিল যে এই কারণে যে আমার সাথে প্রথম ঈদ তার। এরপর সাইদুল ভাইয়ের সাথেও আমি ঈদটা ভাগাভাগি করে নিলাম। তারপর আমার ফ্রেন্ড কেফায়েতের সাথে দেখা হলো, ওর সাথেও ঈদটা ভাগাভাগি করে নিলাম। আর আমার একটা ফ্রেন্ড ছিল মুটু, ও মানে আগেই নামাজ পড়ে বেরিয়ে গেছে, ওর সাথে হয়তো ফোন দিয়েছি, পরে দেখা হইব, ভিডিওর শেষের দিকে দেখতে পাইবেন। তো এরপর আমরা নামাজ শেষ করে বেরিয়ে পড়লাম মসজিদ থেকে। তো যেহেতু আমরা দোতলায় ছিলাম, সিঁড়ি দিয়ে নামতেছিলাম। তো অনেকটা হ্যাপি ছিলাম যে আজকে যে ফার্স্ট ঈদ এতটা হ্যাপি নিয়ে কাটাইলাম পরিবার ছাড়া। তো ওদিকে ময়নার জামাইটা টুপি খুলে আবার পড়তেছিল। জামাইজন মানুষ তো টুপি ছাড়া ভালো লাগে না। বাইরে দেখতে পাচ্ছেন সবাই বেরিয়েছে এক এক করে। এরপর আমি আর আমার মামা শুনলাম যে পিছনে গরু রাখা আছে, তো কুরবানি দেওয়ার জন্য। তো ভাবলাম যে মামা আর আমি যাই ওইখান থেকে গরুটা দেখে আসি। তো দেশে থাকতে তো গরু জবাই করতো দেখতাম, গরুর গোশত কাটাকাটি করতাম। তো এখন তো তার হচ্ছে না, এই কারণে দেখা যায় এই দেখতে পাচ্ছেন গরুগুলা, অনেকগুলো গরু এখানে প্রায় 8-10টা গরু ছিল পিছনে। গরুগুলো সত্যি অনেক সাইজের একটা গরু ছিল। এটা আল্লাহর রাস্তায় দেওয়া হয়, এদেরকে আল্লাহ কবুল করে নেন সবার কুরবানি। গরুটা অনেক পাগলা ছিল, ঠিক আছে, আমাদের জায়েদ খানের মতো মাথা নাড়াতেছিল একটু পর পর। আর গরুটা বাঁধা ছিল দেখে এই কারণে ডিগবাজি দিতে পারে না, না হয় জায়েদ খানের মতো ঠিকই ডিগবাজি দিত। আর এর পাশে দুটো গরু ছিল, গরু দুটো সত্যি অনেক সুন্দর ছিল। এরাও যায় না গেছে যে এদেরকে একটু পর জবাই করা হইব সবকিছুই। আর আমার দুলাভাইয়ের সাথে দেখা হইলো, দুলাভাইয়ের সাথে এখনো মানে ঈদটা ভাগাভাগি করা হয় নাই, তো দুলাভাইয়ের সাথে ঈদটা ভাগাভাগি করে নিলাম। আর আমার একটাই বোন, তো একটা বোন, বড় বোন, বড় বোন জামাই এটা আমার একসাথে আছে মালয়েশিয়াতে। আর এই সে আমার মোটা ফ্রেন্ডটা, ঠিক আছে, ওর সাথে মানে দেখা হলো, তারপর ঈদটা ভাগাভাগি করে নিলাম। মোটু বন্ধু, ঠিক আছে, ও খালি দিন দিন মোটাই হয়। আর এদিকে আমার মামার সাথে বিপ্লবও কোলাগুলি করে ঈদটা ভাগাভাগি করে নিল, ঠিক আছে। ওর সাথে আমার এখনো কোলাকুলি করা হয় নাই। এই তো সেই কাঠমোল্লা দুইজন, ঠিক আছে, দেখলে মনে হবে যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব, একদম ইনোসেন্ট বয়। তো ওর সাথে ঈদটা ভাগাভাগি করে নিলাম। তো এরপর আমরা প্রায় গাড়িতে উঠে চলে আসলাম। তো গাড়ি ড্রাইভিং করতেছে আমাদের বিপ্লব, ঠিক আছে। আর পিছনে শরীফ আছে, মামা লুকটা দিল পিছন থেকে। এগুলাই মানে স্মৃতি হয়ে থাকবো, অনেক ভালো লাগাইছে। আর রাস্তার ভিউগুলো দেখেন কত সুন্দর, রাস্তার ভিউগুলো অনেক সুন্দর ছিল আসার সময়। আর আজকের ওয়েদারটা সত্যি অনেক সকাল থেকে অনেক ফর্সা, ভালো লাগতেছিল, রোদ।
এরপর আমরা চলে আসলাম আমার রুমের কাছে। আসার পর আমার চাচাতো ভাইয়ের সাথে মামার দেখা, তো মামার সাথে চাচাতো ভাই ঈদটা ভাগাভাগি করে নিল। তো ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।